সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে 9 তারিখ, রোজ রবিবার। আজকে জানিয়ে দেবো আপনাদেরকে আদা, রসুন এবং পেঁয়াজের পাইকারি বাজার দর। আর তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন এবং ফেসবুক পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে জানিয়ে দেবেন। দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর আদা। সেই আদাগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 62-63 টাকা কেজি পাইকারি। অনেক সুন্দর সুন্দর কিন্তু আদা দেখতে পাচ্ছেন। এই পাশটাতে রয়েছে কিন্তু অনেক সুন্দর সুন্দর পেঁয়াজ। আজকে কিন্তু পেঁয়াজের বাজার অনেক বেশি। এই পেঁয়াজগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 34-35 টাকা কেজি। এগুলো হচ্ছে কিন্তু রাজশাহীর পেঁয়াজ। মোটামুটি বলা চলে আজকে কিন্তু পেঁয়াজের বাজার বেশি। দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর পেঁয়াজ, এগুলো কিন্তু আজকে 34-35 টাকা বিক্রি করা হচ্ছে। পাশাপাশি কিন্তু আজকে আলুর বাজারও বেশি। আজকে কিন্তু আলু বিক্রি করা হচ্ছে 14 থেকে 15 টাকা কেজি। দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর আলু। আলুর বাজার কিন্তু আরো বাড়বে।